কিছুদিন আগে চায়নাতে একটি অদ্ভুত ঘটনা ঘটে। দেখো, তোমরা তো এটা জানোই যে চায়না তাদের ড্রোন শো এর জন্য কতটা ফেমাস, মানে তারা ড্রোনের সাহায্যে কত সুন্দর সুন্দর ভিজুয়াল ক্রিয়েট করে। তো ঠিক এমন ভাবে কিছুদিন আগে তারা একটি ড্রোন শো করছিল, আর তখন কি হয়, তাদের ড্রোনগুলোর মধ্যে কোনো সমস্যা দেখা দেয় আর সেগুলো আকাশ থেকে ডিরেক্ট নিচে পড়তে থাকে। আকাশ থেকে ম্যালফাংশন ড্রোনগুলোর বৃষ্টি হতে শুরু করে, মানুষেরা এদিকে ওদিকে দৌড়াতে শুরু করে, পুরো আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, চারিদিকে আগুন ধরতে শুরু করে। তবে লাকিলি কারো প্রাণ তো যায় না, বাট এই ম্যালফাংশন ড্রোনগুলো হলো কিভাবে? দেখো, এর পেছনে দুটো পসিবল রিজন বলা হচ্ছে। সবার প্রথমে, যখন এই ড্রোন শো গুলো করা হয় তখন এর মধ্যে প্রপার প্ল্যানিং প্রোগ্রাম করা হয়, আর এই ড্রোনগুলোতে সেন্সর লাগানো থাকে যাতে কোনোভাবেই একটা আরেকটার সাথে ধাক্কা না খায়। কিন্তু কখনো কখনো টেকনিক্যাল গ্লিচের কারণে এগুলো ম্যালফাংশন হয়ে যায়, আর এখানেও হয়তো ঠিক এমনটাই হয়েছে। যাই হোক, এই ড্রোন ইনসিডেন্টের পেছনে যেটা দ্বিতীয় পসিবল রিজন বলা হচ্ছে সেটা হলো ড্রাই ওয়েদার। আসলে যখন হাওয়া ড্রাই থাকে তখন এয়ার ডেন্সিটি কমে যায়, ফলে ড্রোনের প্রোপেলারগুলোকে অনেক বেশি পরিমাণে স্পিন করতে হয় লিফট জেনারেট করার জন্য। আর এই কেসে হয়তো ব্যাটারি সময়ের আগেই শেষ হয়ে যেতে পারে, নইলে এটাও হতে পারে যে ড্রাই ওয়েদারের কারণে, ফ্রিকশনের কারণে ড্রোনগুলোর বডিতে অনেক বেশি পরিমাণে ইলেকট্রিক চার্জ অ্যাকুমুলেট হয়ে গেছিল, যেগুলো ড্রোনগুলির ইন্টারনাল বডি পার্টসগুলোকে খারাপ করে দিয়েছে এবং এর রেজাল্ট ড্রোনগুলো আকাশ থেকে নিচে পড়তে থাকে।